নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। সেভিংস অ্যাকাউন্টে সর্বোচ্চ কত টাকা আপনি রাখতে পারবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং যারা চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন দেবে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সব প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। বর্তমান সময়ে একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকা খুবই গুরুত্বপূর্ণ। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আর্থিক লেনদেন করা সহজ হয়ে যায়। বিভিন্ন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সাধারণত বেশিরভাগই সেভিংস অ্যাকাউন্ট। এছাড়াও কারেন্ট অ্যাকাউন্ট এবং স্যালারি অ্যাকাউন্ট অনেকে খোলেন। বিভিন্ন অ্যাকাউন্টের বিভিন্ন সুবিধা রয়েছে, কিন্তু আপনি কি জানেন সেভিংস অ্যাকাউন্টের মানুষ কত টাকা পর্যন্ত রাখতে পারবেন ব্যাংক অ্যাকাউন্টে? প্রায় আমরা সেভিংস অ্যাকাউন্ট নিয়ে প্রচুর লেনদেন করি, এতে বেশিরভাগ টাকা জমা ও তোলার লেনদেন হয়। বেশিরভাগ মানুষই এই অ্যাকাউন্টে তাদের সঞ্চয় সেভিংস অ্যাকাউন্টে রাখেন। কিন্তু যখন প্রশ্ন আসে সেভিংস অ্যাকাউন্টে কত টাকা রাখা যাবে, সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখার কোনো সীমা নেই। সেভিংস অ্যাকাউন্টে আপনি যত খুশি টাকা রাখতে পারবেন। তবে আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনার সেভিংস অ্যাকাউন্টে জমা করা টাকা যদি আইটিআর এর আওতায় আসে তাহলে আপনাকে সে সম্পর্কে তথ্য দিতে হবে। প্রসঙ্গত, কেউ সেভিংস অ্যাকাউন্টে এত টাকা রাখতে চান না যে তা আয়কর রাডারের আওতায় আসে। IT বিভাগ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের নগদ জমার বিষয়ে জানেন। সেন্ট্রাল বোর্ড অফ ডাইরেক্ট ট্যাক্সের যে কোনো ব্যাংকের জন্য একটি আর্থিক বছরে দশ লক্ষ টাকার বেশি নগদ জমা রিপোর্ট করা বাধ্যতামূলক করেছে। দশ লক্ষ টাকার এই সীমা এফডিতে নগদ টাকা জমা, মিউচুয়াল ফান্ড, বন্ড এবং শেয়ারে বিনিয়োগ এবং ভ্রমণকারী চেক, ফক্সের কার্ড ইত্যাদির মতো বিদেশি টাকা কেনার জন্য প্রযোজ্য। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।